আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে যাই, আমি বাজারঘাটে যাই, আমাকে মানুষে বলে তোমার পোলার বউ দিয়ে টিকটক করে।
এই তুমি জানো না যে আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সমাজে একটা তার সুনাম আছে, তুমি এই সুনামটা তো নষ্ট করে দিতেছো।
আমি টিকটক করি, যখন ইচ্ছা তখন এসে আমার জ্ঞান দেয়।
আমার বাবার সম্মান যাইতেছে, আমার ইজ্জত যাইতেছে। তোমার দেখে এই জন্য সুন্দরী দেখে বিয়ে করে নিয়ে আসছিলাম।
বাপ মায়ের কথা শুনে আমি যেই ভুলটা করছি তুই সেই ভুলটা করিস না, এক সময় পস্তাইতে হবে, কথাটা মাথায় রাখে।
হ্যাঁ বৌমা, তুমি এনে কি করতেছো?
আব্বা টিকটক করতেছি।
আরে টিকটক করো তুমি, এটা কি মান সম্মান কইতেছো? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মসজিদে যাই, আমি বাজারঘাটে যাই, আমাকে মানুষে বলে তোমার পোলার বউ দিয়ে টিকটক করে, এগুলো কি? এগুলো করা যাবে না।
আব্বা আমি তো ছোট থেকে এগুলো করা বড় হইছি।
তুমি বড় হয়েছো ঠিক আছে, এগুলো এখন এই স্বামী সংসারে এসে আমাদের ফ্যামিলির সাথে তোমার মিশতে হবে। তোমার বাপের বাড়ি কি করছো ওইটা আমার দেখার বিষয় না। তুমি আমাদের বাড়িতে থাকবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, শাশুড় শ্বশুরেরকে আদর যত্ন করবা, এইটাই হলে দরকার।
আমি টিকটক করি এটা আমার আপনারা জানেন, আমার একটা পিস্টিস আছে, তার জন্য আমি টিকটক ছাড়তে পারবো না।
আমার চেয়ে বেশি তোমার বেশি, আমি হলাম তোমার শ্বশুর, আর তুমি কিভাবে কথা বলতেছো আমার সাথে? আমার সাথে কথা বলবো ভদ্রভাবে। আমি তোমার মুরব্বী, তোমার বাপের চাইও আমি মুরব্বী।
দেখতেই আছি আপনি মুরব্বী, আপনি আমার পিছনে লাগছেন কেন?
আরে মাগো, তোমার বেশি তো আমি লাগি নাই, তুমি হলে আমার ছেলের বউ, তোমার সাথে আমি লাগবো কেন?
আমি
তোমাকে আমি উপদেশ দিতেছি, তুমি এগুলো ছেড়ে দাও।
আমি ছোট মানুষ, আমার ভুল হইতেই পারে।
হ্যাঁ ভুল হয়েছে, বাদ দাও ওগুলা, আর করবো না। আমি গেলাম। হ্যাঁ।
এই তুমি এখানে?
আমি এখানে টিকটক করতেছিলাম, তোমার বাবা এসে আমাকে বকা দিল।
এই তুমি জানো না যে আমার বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সমাজে একটা তার সুনাম আছে, তুমি এই সুনামটা তো নষ্ট করে দিতেছো।
আমি টিকটক করি, যখন ইচ্ছা তখন এসে আমার জ্ঞান দেয়।
আমার বাবার সম্মান যাইতেছে, আমার ইজ্জত যাইতেছে। তোমার দেখে এই জন্য সুন্দরী দেখে বিয়ে করে নিয়ে আসছিলাম, বলো।
এই দেখো, তোমার কাছে তোমার বাবার কাছে জ্ঞান নেওয়ার আমার প্রয়োজন নাই, আমি নিজে অনেক বুঝি।
চুপ থাকো।
দেখো আমি আর তোমার সংসার করবো না, আমি চলে গেলাম।
দেখো এত বুঝা ভালো না, বুঝছো? বুঝবা পরে, সংসার যখন থাকবো না তখন বুঝবা।
আব্বা
কে? আমি। কি হয়েছে এই সময় তুই? আর জামাই কই?
আমি বিয়ে করে ভুল করছি।
বিয়ে করে ভুল করছিস মানে?
হ্যাঁ, মানে আমাকে দেখতে পারে না, মারে অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে।
অন্য মেয়ের সাথে সম্পর্ক আছে? আচ্ছা ঠিক আছে বুঝলাম। শোন, তোর একটা কথা বলি, বাপ মায়ের কথা শুনে আমি যেই ভুলটা করছি তুই সেই ভুলটা করিস না, এক সময় পস্তাইতে হবে, কথাটা মাথায় রাখে।
আপু আমার ভুল হয়ে গেছে, তাহলে আমি আমার হাজবেন্ডের কাছে যাচ্ছি।
হ্যাঁ ওইটাই ভালো হবে, স্বামীর সংসারে যে ওইখানেই থাক, দুইটা মার খাবি এক সময়, আবার এক সময় ভালোবাসবে। যে স্বামী মারতে পারে সেই স্বামী আদরও করতে পারে। তোরে বেশি ভালোবাসে বিধায় তোর গায়ে হাত উঠাইছে। আর কখনো তোরে যে না দেখি যে স্বামী ছাড়া তুই এই বাড়িতে আইছস।
আচ্ছা আপু আমি চলে যাচ্ছি।
আচ্ছা বোন যা, জামাই নিয়ে আসিস বোন। আচ্ছা যা।
কি হয়েছে, কি বলবা বলো?
দেখো আমি ছোট থেকে এসব করে বড় হয়েছি, আমি বুঝতে পারি নাই সংসার কি জিনিস, স্বামী কি জিনিস, শ্বশুর কি জিনিস। এখন আমি সব বুঝতে পারি, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিও। আমি এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো, তোমাদের কথা মতো চলবো, তোমরা যা বলবা সেটাই শুনবো।
বুঝছি, এতদিনে তুমি বুঝছো নিজের ভুলটা না? এই জন্য আগেই বলছিলাম যে সতর্ক হয়ে যাও, এই দুনিয়া কিছুই না, একদিন সবারই মরতে হবে, বুঝছো? নিজের ভুল বুঝছো তো এখন?
হ্যাঁ বুঝতে পারছি, যা হবার হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই। ঠিক আছে তাহলে চলো।
চলো।